অনেক কষ্ট করে উঠলাম, দাদা ভাইয়ের জন্য একটু কুলেখাড়া বসাচ্ছি। আজকে চার দিন হয়ে গেল কুলেখাড়া, বিটের জুস কিছুই দিতে পারছি না। আর ব্লাডটাও তো পরীক্ষা করানো হবে, সেই কারণে ভাবলাম একটুখানি কুলেখাড়াটা দিব। জানি না পুড়ে যাবে কি না, কারণ বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। কি বলো তো, এই যন্ত্রণাটা আমার অসহ্য হয়। এর আগেও হয়েছিল, অনেকে যা তোমরা জানো, হাসপাতালেও ভর্তি, স্যালাইন ইঞ্জেকশান সব নিতে হয়েছিল। আর এটা আমার গ্যাস্ট্রিক আলসার থেকে হয়, মাঝে মাঝেই হয়। কি করব, হয়ে গেলে শরীরে। এখন ওই দেড়টা বাজে,
এখানে দেখো দাদা ভাইয়ের জন্য কুলেখাড়াটা সিদ্ধ বসিয়ে আমি একটু চানে চলে যাব, ততক্ষণে কুলেখাড়াটা রেডি হয়ে যাবে।
স্নান করে চলে আসলাম। কুলেখাড়াটা হয়ে গেছে, এবার নামিয়ে দেব। কিছুই রান্না বান্না হয়নি, ভাত হয়েছে। আর ভাতটা উঠে বসিয়েছিলাম কোনো রকমে আজকে। আর তরকারি সেই এঁচোড় কাটা হয়ে পড়ে আছে, পারলাম না উঠে করতে। আর চৈতালি এসেছিল একবার, তা ও বাড়ি থেকে পেঁয়াজি এনেছিল, সেই দেখে দাদাভাই বলল এই একটুখানি করে দে, আমাদের মতন বাবু নেই, বাবু গেছে মধুর বাড়ি, আর খাবার মতন কেউ নেই, কেউ খেতেও পারবো না। তারপরে ও বানিয়ে দিয়ে চলে গেছে। আর আমি এই উঠে ভাবলাম ঘর তো ঝাড়ু মোছা কিছু করতে পারিনি আজ।
চৈতালিটার ওপরেও অনেক প্রেশার পড়ে যায়, ওই বাড়িতে এই বাড়িতে, ও একটা মেয়ে বলো না। আর এই কুলেখাড়াটা হয়ে গেলে এইবার আমিও একটু রেস্ট নেব। আর দাদা ভাই ঘুমাচ্ছে, তারও শরীর ভালো না।
এটা
সন্ধেবেলায় করছি, রসুন থেতো করে নিয়েছি, একটা বড় কোয়া রসুন, কালো জিরে, আর ভয়েসটা আমি পরে দিচ্ছি, বেশ দুদিন পরেই দিচ্ছি, আর হলুদ আর তেল বেশ অনেকটাই নিয়েছি, কারণ দাদা ভাইকে ভলিনি দিই বা কেনা তেল দিই, দাদা ভাইয়ের কমে না। এই তেলটা এত উপকার, মানে আমাদের কাছে সত্যি এই তেলটা না থাকলে যে কি করতাম।
তা এই তেলটা ছোটোবেলায় আমার ঠাকুমা দিদা করতো, সেটাই আমি যখন বড় হয়ে এটা কাজে লাগালাম। সত্যি এটা থেকে তোমাদের দাদা ভাই বলে বলে মানান দেবার মিনিটের মধ্যে যন্ত্রণা কমে যায়। দাদা ভাই তো ক্যান্সার, ওর মতন মানুষেরও যন্ত্রণা কমে যায়। এই তেলটা মেখে অনেকে উপকার পেয়েছে। রূপাদি সেও ভিডিও করেছে, তার ভিডিওটা গিয়ে তোমরা দেখতে পারো। আমার থেকেও সে খুব সুন্দরভাবে রূপাদি বুঝিয়েছে এই তেলটা সম্বন্ধে। হয়তো তেলটা ফর্মুলাটা আমার, কিন্তু রূপাদি খুব সুন্দর করে বুঝিয়েছে রূপাদির মেয়ে কতটা উপকার হয়েছে। মৌমানি মৌমানি ব্লগ, মৌমানির মেয়ে এই তেলটা মেখে ভীষণ উপকার হয়েছে, আমাকে ফোন করেছিল, মৌমানি বলেছে, মানি বলেছে। তা এই তেলটা সবার উপকার। আর আমি বলছি দাদা ভাইকে আমি মাখাই তো দাদা ভাইয়ের এত উপকার হয়। যন্ত্রণা যখন কাতর খায়, মানে বাথরুম থেকে এসেই তো যন্ত্রণাটা বেশি শুরু হয়, এই তেলটা দিয়ে যখন মালিশ করি দাদাভাই মিনিটের মধ্যে বলে আমার মানে ব্যথাটা ভ্যানিশ হয়ে যায়। তাই সবাইকে বলবো এই তেলটা কিন্তু উপকার করে তোমরা রেখে দিতে পারো। আমি এটাকে এবার সকালবেলায় ছেঁকে নেব। তারপর দাদাভাই বেশ কদিন ধরেই মুড়ি চিড়ে এইসব খেয়ে খেয়ে ভালো লাগছে না, বললো মানা একটু ম্যাগি করে দেবে। তা একটুখানি ম্যাগি করেছিলাম, একটুখানি না বেশ অনেকটাই। দাদাভাইকে অল্প দেব, বান্টিকে দেব, আর বাবুর জন্য একটু রেখে দেব। আর দেখো অসুস্থ থাকলেও আমাদের গৃহিণীদের কিন্তু যতক্ষণ খুব না পারবো, মানে খুব কষ্ট হলেই আমরা কিন্তু শুয়ে থাকি, কিন্তু আমরা গৃহিণীরা যখনই দেখি যে আমরা একটু শরীরটা ঠিক হয়েছে, আমরা কিন্তু আবার সেই সংসার।
সো ফার্স্টে আমি কোনো ভ্লগ করতে পারিনি, তার কারণ হচ্ছে ট্রেনে যা ভিড় ছিল, কোনোভাবে ভ্লগ করার মতো আমি অবস্থায় ছিলাম না। মুখ চোখ দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে রোদেতে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। বড্ড ভিড় ছিল ট্রেনে, বহুত লেট করেছে। আমি ঘর দিয়ে সাড়ে এগারোটায় বেরিয়েছি, এখন বাজে সাড়ে প্রায় তিনটা বাজতে যায়, তো বুঝতে পারছেন। সো এখন একটু রেস্ট নিই, দেন দেখা যাক কী হয়। থাকুন আপনারা ভ্লগে সঙ্গে থাকুন। মধু আন্টি ওখানে ভ্লগ করতে ব্যস্ত, এখন বলছে আমি এসেছি কেমন আন্টি, মানে একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে সেটা বলছে।
তখন খাবে, দেখছি তাহলে আমি শেয়ার করবো কিনা তোমাদের সাথে, তারপর আসছি। এই দীপমান বাই দীপমান হাই করে দে। আর এই যে মাম্মাম, আকাশ দাদা আসবে না, আকাশ দাদা আসবে না, এই যে আকাশ দাদা এসেছে, আকাশ দাদার সাথে খেলতে বসে পড়ছে।
হ্যাঁ, আগের দিন ওকে বহুত মিস করেছি। আমি ভেবেছিলাম যে তোমরা থাকবে। হ্যালো গাইস, আজকে আমি এসেছি হচ্ছে মধু আন্টির বাড়িতে।
আসতে এই দেখো সেই চকলেট,
এই হচ্ছে মাম্মাম। মাম্মাম হ্যালো বলছে, হাই করে দাও।
এই চকলেট নিয়ে এসেছে।
তো আজকে এলাম এই বেলা।
আমি বারবার বারণ করলাম, এই দেখো আবার ব্লগ করছে, আমিও করছি, সব ব্লগাররা এক জায়গায় থাকে।
সো ফার্স্টে সো মাম্মাম এখন খাবার খাচ্ছে না।
তাই
মধু আন্টি টোপলা মাসি, মধু আন্টি নাজেহাল হয়ে যাচ্ছে খাওয়াতে খাওয়াতে।
টোবলা মাসি, টোবলা মাসি, টোবলা মাসি, ওকে খাওয়াতে গিয়ে বারবার ও আমার জীবন শেষ হয়ে যায় টোবলা মাসিকে খাওয়াতে গিয়ে।
মাম্মাম এরম করলে কিন্তু আমি আসবো না আর। না, আগে খেয়ে নাও, না না হলে আসবো না।
তাতে খেয়ে নাও, আকাশ দাদা খাবে তো মাম্মা।
করো করো।
লোকে বিরাজ
লোকে বিরাজ সত্য সুন্দর, তারপর মহিমা কত
সত্য সুন্দর মাতো হাসি আদবর মাঝে বিশ্বযত মনে মশত দেখছি তো যত রে আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
তো, হ্যাঁ বাহ, হ্যাঁ ওই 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 কবিতাটা বলে দাও একবার, কি ওটা কবিতাটা?
বলছো নাকি
হ্যাঁ, একটু বসো কাছে নাকি একটা কবিতা বলিস, বল ওটা।
একটু একটু কাছে আচ্ছা না তো আছে এই পাখি করে দাও পাখি পশু উড়ে গেছে যাচ্ছে।
হ্যাঁ, তারপর গাছে পশু উড়ে গাছে, তারপর
Rain on the green grass, rain on the tree, rain on the house top, but not me.
তারপর এই হয়ে গেল। বাহ, আর আর কোনো কবিতা করায়নি?
এখানে দেখো বাবু বাড়ি এসে গেছে, মধুর বাড়ি গেছিল, তোমরা সবাই দেখেছো। আর ও একটা দোলের মেলায় গিয়েছিল, সেখান থেকে দেখো এই হাটটা আমার একটা, চৈতালির একটা, বান্টির গাড়ি, বাবুর জন্য একটা ড্রেস, তা আরও অনেক কিছুই খাবার দাবার সব ও পাঠিয়ে দিয়েছে, ফল, আরও একটা স্পেশাল জিনিস পাঠিয়েছে আমার জন্য, সেটা সারপ্রাইজ থাকলো, সেটা আমি অন্য একদিন তোমাদের দেখাবো। তা আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের দেখাবো। আর এই দেখো এত খাবার পাঠিয়েছে, কিন্তু আমি এর থেকে কিছুই খেতে পাচ্ছি না, আমার খুব। আজকের ভিডিওটা আমি একদিন পর ভয়েস দিচ্ছি। তোমরা সবাই দেখলে বাবু মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট, মানে আমার বোন মধুর বাড়ি গিয়েছিল, আর ও কি কি এনেছিল সবটাই তোমাদের সাথে আমার যে মানে শেয়ার করেছি। আর আমার জীবনে যা কিছু ঘটছে ইউটিউবে আসার পর আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি, কারণ তোমাদের সব সময় আমি বলে থাকি আমার ফ্যামিলি, সেইভাবে কখনো ফ্যামিলির ভালোবাসা তো পাইনি। মা বাবার কথা বলছি না, মা বাবা তো বা আমার নিজের যে রক্তের সম্পর্কের ভাই তার সাথেও আমার ভালো সম্পর্কই ছিল। জানি না কেন এই রোগটা আমাদের অনেক ফ্যামিলির মানুষের সাথে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছে। যাই হোক, সেটা পরের কথা। আর ইউটিউবে আসার পর আমি আমার বোন, আগে সবসময় ভাবতাম আমার দিদি নেই, একটা বোন নেই। এই যে চৈতালিকে দেখতাম ও বাবার বাড়ি যেত, ওর বোনেরা ওর জন্যে কত কত গিফট পাঠাতো, ও নিয়ে যেত, ওর দিদি কত কিছু করতো ওর জন্য। আমার কোথাও গিয়ে না একটা খুব কষ্ট হতো যে আমারও যদি থাকতো। দেখো নিজের জিনিস কিনতে পারার ক্ষমতা ছিল আমার, এমন নয় আজ হয়তো তোমাদের নিতুদি গরিব ভিখারি একটা সময়, কিন্তু তোমাদের নিতুদি গরিব ভিখারি কোনোটাই ছিল না। তার কিছু কিছু জিনিস আমার খুব ক্লোজ যারা তাদের তাদের কাছে আছে, তারা জানে। ইউটিউবেরই যেমন মধু, মানে আরও অনেকে, চৈতালি দিদিভাই, সবাই জানে যে তাদের সঙ্গে আমি অনেকটাই মানে শেয়ার করেছি। যাই হোক, যে আজ আমি ভিখারি বলতে পারি, লজ্জা নেই। যাই হোক, তা সেই চৈতালিকে দেখে আমার খুব কষ্ট হতো। তা এখন কিন্তু এটা ভেবো না যে মধু আমাকে এটা ওটা দিচ্ছে বলে ওকে আমি ভালোবাসি, একদম নয়। কারণ এর আগে থেকেই ওর আমার ভালোবাসার সম্পর্ক, এর আগে থেকে, দেওয়া নেওয়ার আগে থেকে, না দেখে আমরা দুজন দুজনকে ভালোবেসেছি। তা আর এখন যেহেতু যোগাযোগটা যাওয়া আসার মাধ্যমে হয়েছে, তাই ওর মনের ইচ্ছাগুলো ও প্রকাশ করছে। আর মানে প্রকাশ করছে মানে ওর মনের ইচ্ছাগুলো আমাকে মানে করে দিচ্ছে, ওর এটা যেটা চাহিদা। তা গতকাল মেলায় গিয়েছিল, মেলা থেকেও হার বান্টির জন্য গাড়ি, চৈতালির জন্য হার, আমার জন্য তো একটা স্পেশাল জিনিস পাঠিয়েছে, সেটা তো আমি এখন কাউকে বলবো না, সেটা দেখাবো। তারপর অনেক রকমের রান্না করে দিয়েছে। আমি খেতে পারিনি, তবু বলেছিল নিতুদি শরীর খারাপ থাকলে খেও না, এক চামচ মুখে দিয়ে দেখতে পারো। যাই হোক, আমি একটুখানি খেয়েছি একটা তরকারি, বাকিগুলো খাইনি, ভয় লাগছিল। আমাদের বাড়ির সবাই খুব খেয়ে মানে পছন্দ করেছে ওর রান্না। দাদা ভাই খেয়েছে পনির, দাদা ভাইয়ের জন্য করে পাঠিয়েছে, আর মায়ের বাড়িতেও পাঠিয়েছিলাম। এই নিয়েই আমার একটা ফ্যামিলি তৈরি হয়েছে। আমার, আমি বলতে পারো পূর্ণতা পেয়েছি, আমি একটা ফ্যামিলির পূর্ণতা পেয়েছি। তা আমার বোনের অভাব পূর্ণ হয়েছে। আমার শম্পা পূরবী বোনও ডাকছে, শিশিরকে আমি অনেক আগে থেকে আমার বোন করে পেয়েছি এরকমভাবে। তারপর ইউটিউবে এখন আমার চার চারটে বোন আছে, তারা আমাকে প্রতিনিয়ত মানে খোঁজ করছে, ভালোবাসছে। তারপর তো আরও বোন আছে, বাকি আমার আরও বোন আছে, আমি গুনে শেষ করতে পারবো না। দিদি, বোন, দাদা, ভাই সবাই আমাদের জন্য রোজা রাখছে, প্রার্থনা করছে। যেমন আমাদের সালমাদি রোজা রাখছে, আমাদের সাইনু সিদ্দিকা মিষ্টি দিদি সে রোজা রাখছে দাদা ভাইয়ের জন্য। মানে আর কতজনের কথা বলবো। ওখানে মক্কায় মদিনায় গিয়ে আরবি বাংলা রফিক ভাই সে রোজা রাখছে। তোমরা সবাই অনেকে দাদা ভাইয়ের জন্য রোজা রাখছো, প্রার্থনা করছো। আমার অসুস্থতার জন্য আমাকে ধমকে যাচ্ছ যে টাইম মতন খাও। জিকে ডায়েরি বা বোন তো আমাকে রীতিমতন ধমকে গেছে যে তোমায় খেতে হবে। তোমরা সবাই বলছো যে আমার ভিডিও দেখো না, কিন্তু আমি তোমাদের ভিডিও দেখে যাব না, আমরা ও আমার ভিডিও এসে দেখে যাবে। তাহলে এর থেকে আমার আর বড় পাওয়া কি বলো? আমার ফ্যামিলি পূর্ণতা পায়নি সত্যি আমি এটুকু মনে করি। আমি ভীষণ খুশি তোমাদের সবাইকে পেয়ে। আমার আস্তে আস্তে না পাওয়ার ইচ্ছাগুলো, আমার খুব বেশি চাহিদা নেই গো, আমার ছোট্ট ছোট্ট চাহিদা, আমি তোমাদের থেকে ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক। আজ মধু যদি আমাকে এগুলো নাও দিত, মধু আমার যেমন কাছে তেমনই থাকতো। ভালোবাসায় কখনো দেওয়া নেওয়া হয় না, এটা আমি আমার বাবার বাড়িতেও বলেছি, মা আমি যখন তোমার কাছে কষ্ট শেয়ার করব না, তুমি আমার হাতে পাঁচশো হাজার টাকা গুঁজে না দিয়ে ভালোবাসা দেবে, আমি এতে বেশি খুশি হব। তোমার ওই যে সময় দেওয়া সান্ত্বনাটা আমার কাছে ওষুধের মতন কাজ করবে। তোমরা যারা বুঝবে যে নিতু ও হচ্ছে টাকা পয়সা জিনিসের ভিখারি নয়, ও হচ্ছে ভালোবাসার ভিখারি। সত্যি আমি হচ্ছে ভালোবাসার ভিখারি। আর তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, আমি চিরকৃতজ্ঞ থাকবো তোমাদের জন্যে। আর তোমরা সবাই দাদা ভাইয়ের জন্য যারা রোজা রাখছো, তোমাদের আমি ঋণ শোধ করবো না, শুধু বলবো তোমাদের দাদা ভাইকে আমি সুস্থ করে তুলতে আমার সাথে সাথে আমি তো চেষ্টা করবোই, আমার সাথে সাথে তোমরাও চেষ্টা করছো তোমাদের দাদাভাইকে সুস্থ করে তোলার জন্য। আর সুস্থ হতেই হবে, আমি আগের থেকে অনেক সুস্থ আছি, ভালো আছি। আর আগামী দিনে আমি আরও সুস্থ হয়ে যাব। আর হ্যাঁ মধু, অন ক্যামেরা বলছি, তোর দেওয়া গিফট আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর চলো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওর সাথে আসছি, তখন দেখবে আমার আমি আরও সুস্থ হয়ে গেছি, আমার না আমি আরও সুস্থ হয়ে গেছি। আর এই কদিন দাদাভাইকে একদম দেখাতে পারছি না, নিশ্চয়ই দাদাভাইকে দেখাবো। দাদাভাইয়ের গাল ভর্তি দাড়ি তো একদম ক্যামেরায় আসতে চাইছে না, তোমাদের দাদাভাইকে নিশ্চয়ই তোমাদের কাছে নিয়ে আসবো। চলো টাটা, শুভরাত্রি।